আপনারা তো ভালো আছেন, আমি কই ভালো নাই। কয় কি, এক লোকে আরেক লোকের কয়, দেখো শুনছ, কয় কি, কয় তাড়াতাড়ি করে পাহাড়ের কানতে যা। কয় কি, কয় কি একটু তাড়াতাড়ি মরা না। আর ওটা একটা ব্যবস্থা আর ভাই করছে। কয় হেরা মারফত করে, হেরা হেরা তো কোনদিন মসজিদ করে যাইতে দিতে
দেই না।
দেখ না। তে তারা তাকে বিষয় আসল কি? আরে ভাই, আমি একটা কথা বলছি না, আমি তো আমার মসজিদ নেই বাঁচি না, আমি ওই মসজিদে দাম করছি। আমি তো আমার মসজিদে বাঁচি না। কারণ কেন? আমি যখন আমার মধ্যে ডুবে থাকি তখন দড়ি বান্ধা ওই যে আশেকে এক পাগল আছে, ওনার নাম কি কোন দিয়ে ছিলেন নাকি? হ্যাঁ, ওয়াশ করুন। হ্যাঁ, আচ্ছা, উনি কি রসুলে দেখছেন? দেখেন কিন্তু উনি খালি কি করতো, আল্লাহর রসুল কি করতো, বুকটার টান দিয়ে খুইলে উনি খালি এদিকে দাঁড়ায় থাকতো। একদিন খাদিজাতুল মা কুবরা তিনি জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনি যেখানে দক্ষিণ মুখে দাঁড়িয়ে থাকেন, বুকটা খুলে দেয়, আমি এখানে দাঁড়িয়ে থাকি এর জন্যই বলে ওইদিকে বুকটা খুলে দিলে আমার ওই একটা তাপ আসে, তাপটা লাগলে আমার কাছে ভালো লাগে।
সুবহানাল্লাহ।
কাসিম ডিম বাইরে ফিরে যায় ও পাহাড়ের চূড়ায় ওই অঞ্চলের কাসিমের তাপ দেয়। আমি তো আবার মসজিদে দাঁড়াই গেছি না, আমি আর রান্না করতে যাবো। আবার কয় কি তুতা পাখির মতন, কয় চাই কিছু করে না, আমার শরীরটা নিয়ে না হারবো না, শরীয়ত আর শরীয়ত না। আমি তো আমার শরীয়তে আমার মার ভর্তি পারছি না, আমি শরীর কিছু আমি আমার বন্ধুরা দেখতে পারি, দেখতে পারতাছি না। কোরআন শরীফের মধ্যে আছে, আমার যে কইছে কয় এরা যায় না কেমনি, যায় না যে কেমনি, কোরআন শরীফ তাকে ভাষা করছে। ইন্না তাইমুন সালাতে, আমি 24 ঘন্টা সালাতে থাকি। কোরআন শরীফে কয় ইন্না তাইমুন সালাতি, আমি 24 ঘন্টায় সালাতের মধ্যেই থাকি। আপনি তাই বলো দিনে 5 বার, আমি তাই 24 ঘন্টা। প্রথমে আগে কইছিলাম একটা কথা, আমি আমার বন্ধুর লগে কথা কব নাকি মা বাজুক আছে নাকি? আছে?
নাই।
হ্যাঁ?
নাই, নাই।
আমি আমার বন্ধুর লোক কথা কব যখন মন চাইতো হোক। না ভাই, আমার ওর মধ্যে ভালো টালাইন না, আমি ওর মধ্যে নাই।
কোনো টাইম টেবিল নাই।
কারণ কেন নাই? আমি যেদিন থেকে আমি আমার রশিদ চান্দ দেখছি, কোন চান?
আমার
এই যে এই চান কিন্তু না, যে এই চান, এই চান, এই চান যেদিন দেখছি সেদিন থেকে ওই রোজা রাখছি, এটা হয়ে যায়। আর যেদিন ধরে যেদিন যাবো গা, ওই চান দেখতে দেখতে যাবো।
ওইসব দেখতে দেখতে যাবো। তাই দেখবেন কিছু মানুষ চলে গেলে হাসি থাকে না তাদের মুখে।
হ্যাঁ হ্যাঁ
যার সাথে তার ভালোবাসা, তার সাথেই তো হাসো হাসো হয়।
হ্যাঁ হ্যাঁ।
দেখি এটা হলো সত্য কথা।
কইছি পাগলা চেতাইস না,
তাই একটু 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 বাড়া দিয়ে, হ্যাঁ ভাইজান একটু একটু শোনা ভাই।
কইছি পাগলা চেতাইস না।
তাইলে আমি আবার জিজ্ঞাসা করলাম, আমার প্রশ্ন করে নাই? কয় না, প্রশ্ন প্রশ্ন করে। আরে বেটা হল, আমি যদি কোনো কিছু নাও করার পারি, একটা জিনিস মনে রাখি, সেটা হলো কি, যে আমি গান শুনি। যেরকম আপনারা শ্রোতা, আমি হলাম উনার শ্রোতা, উনি হলেন আমার বড় শ্রোতা। উনি আমারটা শুনবে, আমি ওনারটা শুনবো, উনি আমারে বলবে, আমি ওনারে বলবো। আমি একটা গানের অর্ডার দিয়েছি, গানটা আমার প্রতি পরে আমি গানটা গায়ে দিবে লাগছি।
হ্যাঁ
আমাকে বলছে যে গানটা আপনার গাইতে হবে, আমার বাইর করে দাও।
হ্যাঁ বুঝলে না।
ওই মুর্শিদ নামে মুর্শিদ নামে পরিষ্কার করো না, অথবা পাপী দেহ পরিষ্কার করো না, দেহ ময়লা রেখে আরে পাগলা ময়লা রেখে ময়লা রেখে তারে পাওয়া যায় না। মুর্শিদ নামের পুরুষ দিয়ে দেহটা পরিষ্কার করো না, দেহ ময়লা রেখে তারে পাওয়া যায় না, যার দেহ ময়লা থাকে না। আচ্ছা এটা কথা কই, আমরা এই হাটে বাজারে গেলে একটা লোক দেখবার ভাই, এই যাহাই করে কিছু ঘুরে অনেক কি কই ডাক দেই, এই সিগারেট ওয়ালা। আচ্ছা ও কি সিগারেট ওয়ালা?
হকার হকার
আবার দেওয়া হলো এই পানালা দিকে হো, ও কি পানালা? একটা বাদাম নিয়ে ঘুরে ওরে কই এই বাদাম ওয়ালা এদিকে আসো, ও কি বাদাম ওয়ালা? ওর কর্ম রে, ওর কর্ম আমার দেখলে মানুষ কয় বয়া দিশা, ওই যে আমার ভাই জানতে দেখলে কয় বয়া দিশা, এটা হলো তার কর্ম। এই সাই, এই নো কথা কতি মুরব্বি মুরব্বি নো কথা কতি, ও খেয়াল করে নো কথা
বাবে সময় চা দিও না। বুঝতে না, বুঝতে না।
বিষয়টা হলো বলা আমি করে গেছিলাম বলে আমরা যে বাবা বাবা আচ্ছা যার লগে আল্লাহ থাকে তার কি করে ডাক দিবেন?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ না। এই তো দেওয়ান ভাই পেট বাজিয়ে বই হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আল্লাহ যার লগে আল্লাহ থাকে ওরা নামাজ পড়বে নাকি?
দেহে ময়লা থাকলে তারে পাওয়া যায় না রে বাজান, ময়লা থাকলে তারে পাওয়া যায় না।
দেহে আছে এই মান অহংকার পরম পানি ও বাবা দয়াল না হল কুরবানি গো অহংকার পরম পানি দয়াল না হল কুরবানি গো তোমার দিল হইয়া দাঁড়াও স্বাধীন গো। দিল হইয়া দাঁড়াও স্বাধীন দেহ হবে কাঞ্চা সমান, হবে কাঞ্চা সমান রেখে না দেহে রেখে তার
বাবা
দেহে আছে দেখেন বাবা, এই গানটা ওই যে উনি আমার ভাই যে প্রশ্ন করছে, আমার দাদা ভাই যে প্রশ্ন করছে, প্রশ্ন জবাব দিতে গান হয়ে যেতেছে। দেহে ময়লা রেখে কারে পাওয়া যাবো না? আল্লাহর পাওয়া যাবো। আচ্ছা একটা কথা কই, আপনি নামাজ পড়বেন ঘুষ খাইবেন হবো, আপনি নামাজ পড়বেন সুদ খাইবেন হবো, তাহলে হইব না।
পাওয়া যাবো না, হইব না, হইব না, হইব না।
তাহলে কি কইছে? আল্লাহরে বাবা নিয়ে গেলে ওইটা শুদ্ধ করে লাগবো। পরিশুদ্ধ অবস্থায় যেমন হাল্লাজের হয়, ওই মানসিক অবস্থাতে সবে কদর কয়। শক্তি সম্মান গো উহা মুক্ত যেই হয় উদয়। কি কইছে? এটা আমার আব্বার গান।
আর তারা বুঝতো না এটা। আমি।
এই কথাই তো কইবার দিলে, কিন্তু কথাই তো আমার মধ্যে করুছি।
আরে আমার মুর্শিদাবাদের বুড়ো
বলো বলো কি পারবে? আরে খোদাই বৈশা দেখো কি বাজার।
আমার বাজা পয়সা মাওলাই
বলো বলো কি ওরে আবার নিজে খোদাই জিকির করে। আরে তুই আর লাগাইয়া কানার পরে আর লাগাইয়া একবার নিজের নাম নিতাই কানে তৈরি আর লাগাইয়া আপনার কানে ওই আর লাগাইয়া আপনার দেহে আরে বাবা যাইনার দেহে আরে আরে বাবা
ময়লা থাকলে পাওয়া যায় না।
এই মানহংকার করগবাণী আরে দয়াল নামে বাজার
আরে দরজা দয়াল নামের ফকুর মানি গো।
মানহংকার করগবাণী আরে দাদা দয়াল নামে ভাও কুরবানি আরে তোমার হয়ে যা তোমার স্বাধীন। আরে বাবা
<laughs>
দেহে আছে আবে হায়া ওই নদীতেই পানি আছে আছে আবে হায়া। আবে হায়াত বলতে কি মনে করেন? হায়াত, এই দেহের মধ্যে হায়াত আছে, কিন্তু কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আগেকার মানুষ 150 বছর 250 বছর বাঁচছে না, 60 নেই কে? বলছে কি এর নিগে? বলছে কি এর নিগে? ওই যে লোকের উঠছে নিচে না দেখে, ওই যে আমার আব্বা, ওই যে এই যে আমার বন্ধু সাইদুর মন্ডলের বাবা, আমাদের শ্রদ্ধাভাজন বাবাজি, তার একটা গান আছে কি, ও তুই ঠান্ডা পাইলে বাড়াবি না খাবি, ঠান্ডা পাইলে বাড়াবি না খাবি। শামসুল বয়াতি, শামসুল বয়াতি বাবার গানের একটা গান আছে, ঠান্ডা পাইলে বাড়াবাই না খাবি।
বাড়াবাই না। হ্যাঁ,
তো বাড়াবানাই যদি বেজাল হয়,
সব বেজাল।
ও 60 বছর কেন এসব পুরো কুম্ভকাটা লোক তত রকম থেকে আঙ্গুল জিব্বা দুধ করে কথা না, আগুন যার তাবেদারি হয়, আগুন যার কথা কয় ও কি সামান্য মানুষ নাকি?
চল্লা যাবে, চল্লা যাবে।
সামান্য মানুষ আগুনের ভিতরে বসে থাকলে পড়বো না, ও সামান্য মানুষ। তাহলে লুলু জিব্বা দুধ করে, এই যে লুলু জিব্বা মানে এই যে শাশুড়ি করবো। এটা কথা কই, এই যে আমি আমার আভারে কম, আমি আমার আভারে কম, আইসে একটা বেদবি করছেন, ফলটা পেয়ে গেছে।
হ্যাঁ
এটা কেনা জানেন? আমার বংশের মধ্যে কোনো মেয়ে নাই।
হ্যাঁ,
এটা রশিদ বাবার কাছে যা কইছিলাম, বাবা তুমি আমার একটা মেয়ে দিও, আমার বংশের মধ্যে একটা মেয়ে দিও, ওই মেয়েটারে নিয়ে যান, আমি গুরু সঙ্গ করবো। অর্জিনী দয়াল, অর্জিনী দয়াল, ওর দয়ালের নাম বাসার চাল। ওই বাসার চাল এটার চুলা খায় তুলে দিয়ে আর আপনি কইছেন হয় এমপি চাপো নয় এমপি চাপো। হ্যাঁ, এই যে তার ভিতরে কি চাই বলা যায় না। ওরে কিন্তু আমি একদিনও গান শিখাই নাই, ওরা একদিনও গানের বসাই নাই, ওরা কোনোদিনও বসাই নাই। এক ইঞ্চি যদি চুল পরিমাণ যদি সুর কাটে, তার লয় কাটে, তাহলে কথাই কম না, এই মেয়ে না কোনদিন গর্ব করব না। গুরু যারা বহার দেয় ওর নৌকা কোনদিন তলায় থাকে। আগে বাপ বোঝন নেবো, বাপ বোঝন নেবো, গুরুর বাপ বুঝাবো আগে, বিশ্বাস ভক্তি আদর কায়দায় আগে গুরুর বাপ বুঝাবো আগে। এই দেহে আছে আবে হায়াত, ওই নদীতে পানি অগাধ। আমার বাবা রশিদ বলে, রশিদ বলে করলে জীবন ছুটবে না, জীবন ছুটবে না। তাকে বাবা যার দেহে মহিলা রেখে আর এই পাওয়া যায় না।